আপনার?
আমার নাম হলো তপন বর্মন।
কত বছর ধরে সবজি ব্যবসা করেন?
40 বছর।
কি হয়েছে আজকে সকালে আপনার সাথে?
আমার সকালে আজকে মাল টাল না পাইয়া কইছে, খুচরো আর কি কইছে, 10,008 টাকার মাল না পাইয়া কইছে, আমি আইতাছি, আবার 900 টাকা মাত্র নিছে, আর আইছে না।
আপনি কত টাকা মালের অর্ডার দিছে সবজির?
সবজির আমরা 10,000 টাকার মাল দিছে।
তা আপনার টাকা টোকা দিছে নি?
না, আমার তার 900 টাকা অর্ডার দিছে।
কি করে নিছে আপনার থেকে?
কইছে আমি মেসাইলে আমি টাকাটা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো।
আপনারা জানেন না যে বিশালগড়ে এরকম একটা প্রতারক আজকে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া, টিভিতে দেখানো হচ্ছে?
না, আমরা এই ঘটনা আমি জানি না, জানলে তো আমি আরো দিয়ে যাবো এটা আবার।
এখন বিষয়টা পুলিশে ইনফর্ম করছেন নি? পুলিশকে? আচ্ছা, লোকটার চেহারাটা কেমন দেখতে? কি লম্বা চওড়া ফৌজির মতন?
পরিষ্কার একটা ড্রেসের মতন করে রয়েছে, ব্যাগটা লই একটা খাতা।
হেতে, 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 বিশালগড়ে হেতে।
নির্মল বর্মন।
কত বছর ধরে মাংস, আরে মাছ বিক্রি করেন এখানে?
20 বছর ধরে।
কি হয়েছে আজকে আপনার সাথে?
আমার সাথে আজকে মাছ নিয়ে কয়, "তুমি কাটো, আমি আসতেছি, আমার 3000 টাকা দাও, আমি অন্য খরচ করবো, আমার ব্যাংকে টাকা দিও।"
কত কেজি মাছের অর্ডার দিচ্ছে?
16 কেজি।
16 কেজি। 16 কেজি মাছের অর্ডার দিয়ে আপনাদের কত টাকা নিছে?
3000 টাকা।
3000 টাকা। কি করে নিছে এটা?
তো আমি খরচটা করে আই, তুমি মাছটা কাটো, আমি আইতাছি।
এই যে গত দুদিন ধরে বিশালগড়ে এমন একটা চক্র পাচার চলছে, আপনারা জানেন না?
না, না। জানলে কি আর দিতাম?
লোকটা দেখতে কেমন?
দেখতে তো উঁচা লম্বা, আপনার মতন।
হ্যাঁ, কি ফৌজি ছিল?
ফৌজি, ফৌজি।
হ্যাঁ, কি কান্দে কোনো ব্যাগ ট্যাগ ছিল?
ব্যাগ ছিল।
কি ব্যাগ, কি ফৌজি ব্যাগ আছে?
ফৌজি ব্যাগ।
ফৌজি ব্যাগ আছে না? তো এই বিষয়টা এখন আপনারা থানায় ইনফর্ম করছেন নি?
না, না।
ইনফর্ম করছেন না। এমন আর হয়েছে নি বিগত দিনে আপনাদের সাথে?
এমন আর হয়েছে না কোনো সময়।
এই প্রথম?
এই প্রথম আমরা মেলাঘর বাজার হয়েছে।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা আর কি চামু, গেছে তো গেছে। আর
তোমরা দেখা যাচ্ছে দুদিন ধরে বিশালগড়ে এই কাণ্ড চলছে।
না, না, ঘটনা কি জানেন নি? আমাদের টিয়াটা নিচে টিয়াটা তো মানে কিন্তু মানে এত।